হাঁটুর ব্যথা, কোমরের ব্যথা, ঘাড়ের ব্যথা, মাংসপেশিতে ব্যথা, আপনার হাতে ব্যথা, পায়ে ব্যথা, সারা শরীরে ব্যথা, যেখানে ব্যথা হোক, আজকে আমি আপনাদের এমন একটা ঘরোয়া উপায় দেখাবো। সেই ঘরোয়া উপায় যদি আপনি প্রয়োগ করেন তাহলে দেখবেন আপনি ইনস্ট্যান্ট মানে তাৎক্ষণিক এই পাওয়ারফুল রেমেডিটা ব্যবহার করলে আপনি উপকার পাবেন। আপনাদের কোনো ওষুধ খাওয়া লাগবে না। আপনারা এই ঘরোয়া এবং পুরানো এই উপায়টা ব্যবহার করে আপনারা পুরাতন থেকে পুরাতন ব্যথা দূর করতে পারবেন। চলুন বন্ধুরা, দেরি না করে ভিডিওটা শুরু করি। তার আগে বলবো, কে কোথা থেকে দেখছেন অবশ্যই আমাকে জানাবেন এবং নতুন বন্ধুরা অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং অনেকে আমার ভিডিও দেখেন তারা সাবস্ক্রাইব করেন, অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পুরাতন বন্ধুদের রইল অশেষ ধন্যবাদ ও শুভেচ্ছা। এটা বানাতে আমাদের প্রথম যে জিনিসটা দরকার সেটা হচ্ছে আদা। দেখুন, এই আদা আমাদের ঘরেই থাকে, ঘরের জিনিস, এটা আমরা ঘর থেকে নিয়েই তৈরি করতে পারবো। এটা বানাতে একটা বড় আদার টুকরা নেবেন এবং সেটাকে সুন্দর করে পিষে ম্যাশ বা ভর্তা বানাতে হবে। আপনার এটা হামালদিস্তাতেও করতে পারেন, আবার পাটা বেটেও নিতে পারেন। বন্ধুরা, আদা হচ্ছে আমাদের শরীরে যে কোনো ব্যথা দূর করার জন্য খুবই পাওয়ারফুল একটা রেমেডি, ঘরোয়া রেমেডি, যেটা আমরা খুব সহজেই পেয়ে থাকি। দেখুন, আদাটাকে আপনারা খুব সুন্দর করে এইভাবে ভর্তা করবেন এবং ভর্তাটা যেন খুবই সুন্দর করে হয় এবং ভর্তাটা যখন করবেন তখন আপনারা পাটায় বেটেও করতে পারেন, হামাল দিস্তাতেও করতে পারেন, ভর্তাটা খুব সুন্দর করেও করতে পারেন, হালকা ছেঁচা ছেঁচা আকারে আপনি রাখলেও হবে। এখন আমরা কি করব, দেখুন ভালো করে একটা বাটিতে সুন্দর করে পরিষ্কার জল নিব, তার মধ্যে এই যে ভর্তা বা আমরা ম্যাশ করলাম যে আদাটা, সেটা সুন্দর করে নাড়িয়ে মিক্স করে নিব। দেখুন বন্ধুরা, এটা কিন্তু খুব পুরাতন একটা রেমেডি। এটা আমাদের ফ্যামিলিতে কারো ব্যথা হলে আমরা এটা ব্যবহার করে থাকি এবং আমার যারা পুরাতন বয়োজ্যেষ্ঠ ছিল, আমার দাদুর বা আমার বাবা মা যারা এখনো আছে, তারাও কিন্তু এই রেমেডিটা ইউজ করে থাকে। দেখুন, আগে কোনো ব্যথানাশক ওষুধ খেত না, তারা কিন্তু এভাবেই শরীরটাকে সুস্থ রাখতো বিভিন্ন রকম উপায়, ঘরোয়া উপায় দিয়ে, যার ফলে তাদের কিডনি সমস্যা হতো না, নানান রকম সমস্যা থেকে তারা দূরে থাকতো। এখন বন্ধুরা, আমরা এই জলের মধ্যে আরেকটা জিনিস মিশাবো, সেটা হচ্ছে কর্পূর। এই কর্পূর যদি আপনাদের কাছে দানা কর্পূর থাকে, দানা কর্পূর ইউজ করতে পারবেন, আর যদি আপনাদের পাউডার কর্পূর থাকে, পাউডার কর্পূর ইউজ করতে পারবেন। এখানে আমরা 2 গ্লাস জল নিব, জলের মধ্যে কর্পূরের সাথে সুন্দর করে মিক্স করে নিচ্ছি এবং এরপরে আমরা অবশ্যই অবশ্যই সুন্দর মিক্সটা সুন্দর হতে হবে। আপনাদের কাছে যদি দানা কর্পূর থাকে, অবশ্যই সেটা পলি ব্যাগের মধ্যে রেখে সেটা সুন্দর করে পাউডার বানিয়ে নেবেন, এতে নষ্ট হবে না, কর্পূরটা একখানে থাকবে। এই পাউডারটা আপনারা সুন্দর করে জলের মধ্যে ব্যবহার করতে পারবেন। এবং এই পরেও আমরা আরো দুইটা জিনিস অ্যাড করব বন্ধুরা। এখন বন্ধুরা, আমি এর মধ্যে আরো দুইটা জিনিস অ্যাড করব, সেটা হচ্ছে একটা হচ্ছে লবণ। আর যখনই আমি এই জিনিসগুলো অ্যাড করব তখন এই রেমেডিটা আরো পাওয়ারফুল হয়ে যাবে। তা এই লবণ আমরা ইউজ করব, এখানে 2 থেকে 3 চা চামচ পর্যন্ত ইউজ করব। এখানে আমি সুন্দর লবণই ইউজ করেছি। আপনারা বন্ধুরা সুন্দর লবণ ইউজ করবেন, না থাকলে আপনারা ঘরে যে লবণ আছে সেটাও ইউজ করতে পারবেন। আর লবণ তো জানেন বন্ধুরা, আমরা প্রাথমিকভাবে কোনো ব্যথা দূর করার জন্য ঘরে ফুলে গেলে আমরা হালকা কুসুম গরম জলের মধ্যে কিন্তু লবণ দিলেও আমাদের ফোলা বা সুজন বা যে কোনো ব্যথা আমাদের দূর হয়ে থাকে।
এখানে আমরা লবণ ব্যবহার করব, কারণ আমাদের সারা শরীরে যেখানে ব্যথা, পায়ে হোক, হাতে হোক বা কাঁধে হোক বা পায়ের গোড়ালিতে হোক, আমরা এই রেমেডিটা ব্যবহার করতে পারবো। পরবর্তী উপাদান যেটা, সেটা আমরা অবশ্যই হলুদ ইউজ করব। বন্ধুরা, আমাদের এই ব্যথা বিষ এর জন্য হলুদ কিন্তু আমাদের অনেক উপকার করে থাকে, এটা অ্যান্টিঅক্সিডেন্টও বলা হয়ে থাকে। তা যাই হোক, হলুদ আমরা ইউজ করবো এখানে হালকা পরিমাণ, দেখে নিন, আমরা এই হালকা পরিমাণ ইউজ করে এখানে সুন্দর করে মিক্স করতে হবে, পুরো জলের সাথে সুন্দর করে মিক্স করব। মিক্সিং যখন সুন্দর করে হয়ে যাবে, তখন বন্ধুরা আমরা এই সমস্ত উপাদান যখন সুন্দর করে আপনারা দেখলেন কি কি আমি মিশালাম, এই উপাদানগুলো এখন আমি আলাদা একটা বাটিতে ঢালতে হবে এবং এই জলের সাথে সুন্দর করে ঢালতে হবে। ঢেলে নিয়ে আমরা এখন হালকা এটাকে গরম করব, মানে হালকা ফুটাবো। তা চলুন দেখা যাক, গ্যাসের মধ্যে আমরা দিব, দেওয়ার পরে এটা যতক্ষণ না ফুটে বা আমরা যতক্ষণ না ফুটবে ততক্ষণ পর্যন্ত আমরা এটা জাল দিতে থাকবো। কারণ এটা যদি ফুটে, সুন্দর করে ফুটলে কি হবে, এর ভিতরে যে উপাদানের মধ্যে যে নির্যাসগুলো থাকে বা উপাদানগুলো সব জলের সাথে মিশে যাবে বা বেরিয়ে আসবে। আর যখন জলের সাথে মিশে যাবে, তখন আমাদের এটা খুবই পাওয়ারফুল একটা রেমেডি তৈরি হবে বন্ধুরা। যখন আমাদের ফুটানো হয়ে যাবে, এর গুণাগুণ সমস্ত যখন এর সাথে মিশে যাবে, তখন আমরা এটাকে গ্যাসটাকে বন্ধ করে সুন্দর করে আমরা নামিয়ে নেব। নামিয়ে নেওয়ার পরে বন্ধুরা, এটা কিন্তু আমরা গরম গরম ভাবে ব্যবহার করব না, কারণ গরম করে ব্যবহার করতে গেলে আমাদের স্কিন পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকবে। তাই এটা হালকা কিছুক্ষণ রেখে দিব। রেখে দিয়ে যখন ঠান্ডা হবে, একেবারে ঠান্ডা হবার হলে হবে না, কুসুম গরম যখন থাকবে আমরা হাত দিয়ে চুবিয়ে দেখে নিব। তখন আমাদের যেই জায়গা সমস্যা, যদি হাঁটুতে সমস্যা হয়, আমরা সুন্দর করে একটা কাপড় নিব। কাপড় নিয়ে, সেটা কটনের কাপড় হলে বা সুতির কাপড় হলে খুব ভালো হয়, সেটা জলটা আটকে ধরে রাখতে সহায়তা করে। তারপরে এটাকে আমরা হালকা চিপ দিয়ে, যাতে আমরা হালকা ভিজা থাকে, গরম থাকে, সেই ব্যথা জায়গায় আমরা এটাকে ধরবো এবং ব্যথা জায়গা যখন ধরবো, বসে বসে আমরা নিজে নিজে করতে পারবো। বন্ধুরা, এই রেমেডি ব্যবহার করে আপনার একটা উপকার হবে, সেটা হচ্ছে যারা তেল ব্যবহার করতে খুবই অস্বস্তি বোধ করেন, যাদের চটচটে হয়ে যায়, গায়ে লেগে যায়, কাপড় চোপড়ে লেগে যায়, তাদের এই লাগার সম্ভাবনা থাকবে না। তাই এটা সুন্দর করে এক টুকরা কাপড় নেবেন, কাপড় নিয়ে ব্যথা জায়গা, যেখানে ব্যথা, ঘাড়ে ব্যথা হোক, পায়ে ব্যথা হোক, হাতে ব্যথা হোক, আপনার ওই জায়গাটাকে উপর নিচে সুন্দর করে পেঁচিয়ে রাখবেন এবং কিছুক্ষণ পর পর আবার ওটা চুবাবেন, আবার ওই জায়গা লাগাবেন। এভাবে যদি আপনারা সুন্দর করে করেন, তাহলে আপনার ফোলা, ব্যথা এবং সাথে সাথে 2 থেকে 3 মিনিটের মধ্যে আপনি একটা দেখতে পাবেন, একটা ভালো রেজাল্ট পাবেন, আপনার এই ব্যথা তাৎক্ষণিক চলে যাবে। এবং আমি যেটা বলছিলাম যে আমাকে অনেকেই অনুরোধ করছিল, তাদের জন্য এটা করা, যারা বলছিল যে ব্যায়াম করতে পারে না, বয়স অনেক অনেক হয়ে গেছে, যদি কোনো রেমেডি থাকে, তা আমি আজকে তাদের জন্য কিন্তু এই রেমেডিটা করেছি। যারা একেবারে আমার বয়োজ্যেষ্ঠ, খুবই কষ্ট পায়, তারা ব্যায়াম করতে পারে না, তারা তাদের অনুরোধে বা রিকোয়েস্টে এই ভিডিওটা করা। তা তারা অবশ্যই অবশ্যই এটা অ্যাপ্লাই করবেন এবং শুধু তাই না, যে কেউ এটা অ্যাপ্লাই করতে পারবেন। আপনারা যখন এটা অ্যাপ্লাই করবেন তখনই রেজাল্ট পাবেন এবং 2 থেকে 5 মিনিটের মধ্যে আপনি এই রেজাল্টটা পেয়ে যাবেন। সবচেয়ে মজার কথা, এই রেমেডিটা আপনারা কিন্তু ঘরে রেখে দিতে পারবেন। একবার বানিয়ে ধরেন দুই একদিন ব্যবহার করলেন, ভালো হয়ে গেলেন, আবার রেখে দিতে পারবেন। একটা কাচের বোতলে যদি এটা রেখে দেন, এটা অন্তত বেশ কিছুদিন আপনারা রেখে দিতে পারবেন এবং যখন আপনি ব্যবহার করতে চাবেন, ঠিক সেটাকে আবার বের করে আপনারা সুন্দর করে হালকা গরম করে আবার ওইভাবে ব্যবহার করতে পারবেন। তা যখনই আপনাদের এই ফোলা বা ব্যথা বেদনা যে কোনো জায়গায়, যদি ঘাড়ে হয়ে থাকে ঘাড়ে করতে পারবেন, যদি বুকে পিঠে হয়ে থাকে করতে পারবেন, যদি আপনার পায়ে হয়ে থাকে পায়ের গোড়ালি, এবং সবচেয়ে বড় কথা অনেকে, তা বন্ধুরা, আপনারা এটা বোতল যদি কাঁচের বোতলে রাখেন, অবশ্যই এক সপ্তাহ আপনারা স্টোর করে রাখতে পারবেন। তা আমি যেটা বলছিলাম, আপনারা যদি এইভাবে ব্যবহার করেন তাহলে আপনাদের দেখা যাচ্ছে, বিশেষ করে মায়েরা শীত আসতে না আসতে দেখা যাচ্ছে তারা কাপড় বাসন টাসন পরিষ্কার করতে গেলে তাদের হাতে অনেক ব্যথা হয়ে যায়, ওই শীতের সময় হাত ব্যথা হয়, তারা কিন্তু এই রেমেডিটা করতে পারবেন। শীত আসার সাথে সাথে এই রেমেডিটা শুরু করতে পারবেন, দেখবেন আপনার এই ব্যথাটা থাকবে না, খুব সহজে 5 মিনিটের মধ্যে দেখবেন এটা ছুমন্তর হয়ে যাবে। এবং আরো একটা আশ্চর্য উপকার পাবেন, সে আশ্চর্য উপকার হচ্ছে যে ওয়ান্ডারফুল উপকার, সেটা হচ্ছে অনেকে পায়ে দেখবেন যে পায়ের পিছনে নীল নীল হয়ে রগগুলো ফুলে নীল নীল হয়ে যায়, তা তারা যদি এই রেমেডিটা ব্যবহার করে 15 থেকে 20 দিন রেগুলার যদি কন্টিনিউ করতে পারে, তাহলে দেখবেন তার পায়ের এই নীল নীল ভাবটাও কেটে যাবে, খুব সুন্দরভাবে কেটে যাবে। তা পরবর্তী যেটা করতে হবে, পরবর্তী যেটা করবেন সেটা হচ্ছে একটা গাবলা নেবেন, আপনারা স্টিলের গাবলা নিতে পারেন বা প্লাস্টিকের গাবলা নিতে পারেন, যে গাবলাই নিক, এই যে রেমেডিটা আমি তৈরি করেছি সেই রেমেডিটা অবশ্যই গাবলার মধ্যে ঢেলে দিবেন। অবশ্যই অবশ্যই কুসুম গরম জল নিতে হবে, স্কিন যাতে পুড়ে না যায়, পায়ের তলা যাতে পুড়ে না যায়। এবং ওখানে আপনাকে দাঁড়িয়ে কিছুক্ষণ 5 থেকে 10 মিনিট আপনাকে ওর মধ্যে পাটাকে সচল রাখতে হবে, মুভমেন্ট করতে হবে, আপ ডাউন করতে হবে। তাহলে কি হবে, আপনার পায়ের নিচে যে নার্ভ আছে প্রত্যেকটা নার্ভ অ্যাক্টিভ হয়ে যাবে এবং নার্ভগুলো যখনই সচল হয়ে যাবে, অ্যাক্টিভ হয়ে যাবে, আপনার এই যে রেমেডিগুলো সব শরীরে প্রবেশ করতে শুরু করবে, আপনার ব্লাড সার্কুলেশন বেড়ে যাবে। কারণ প্রত্যেকটা শরীরের প্রত্যেকটা নার্ভ আপনাদের ব্লাড সার্কুলেশন বেড়ে যাবে যখন আপনি ক্রিয়াটি করবেন পায়ের নিচে দিয়ে। কারণ আমাদের শরীরে প্রতিটা নার্ভ আমাদের পায়ের নিচে কিন্তু যুক্ত থাকে বন্ধুরা। তা এই পায়ের নিচে যখন থাকবে তখন ব্লাড সার্কুলেশন ফাস্ট হবে এবং আপনার শরীরে তখন একটা গরম ভাব আসবে এবং আপনারা এই ব্যথা থেকে খুব দ্রুত মুক্তি পাবেন। তাই আমি বলবো, শীত আসার সাথে সাথে আপনারা যদি আমার এই জিনিসটা বা এই রেমেডিটা ঘরোয়া উপায়টা করতে পারেন, তাহলে দেখবেন আপনারা খুব ভালো থাকবেন। সারা শীতের মধ্যে আপনাদের কোনো কষ্ট করতে হবে না। আর যখনই আপনারা ব্যথা বিষ বা ফুলা শরীরে যে কোনো জায়গায় ব্যথা হবে, তখন এই রেমেডিটা খুব তাৎক্ষণিক করে নেবেন, বানিয়ে নেবেন এবং অন্যকেও বানিয়ে দেবেন এবং এটা সবার মধ্যে ছড়িয়ে দেবেন। আপনি উপকার পেলে অবশ্যই অবশ্যই like, share, comments বেশি বেশি করবেন। ভালো থাকবেন সবাই।